হ্যালো এভরিওয়ান, আমরা দাঁড়িয়ে আছি সাতচল্লিশতম বইমেলায় এবং দেখতে পাচ্ছেন আমাদের পাশে আমার member, আমার প্রিয় লেখিকারা, তাদের সঙ্গে আম, আমার বইয়ে লেখা বেরিয়েছে।
A N. The little magazine pavilion has been named in memory Sandip Dutta. The Children's Pavilion has been designed remembering Pandava Goenka by Shashtipada Chattopadhyay.
হ্যাঁ,
H D F C Ergo Press Center has been initiated for
এদিকে এদিকে এদিকে
আজ আমরা
eminent
already
বইমেলায় সবাই একসাথে খুব আনন্দ
saints.
সবাই একসাথে আছি এবং
করছি।
Muktamancha or the imitators are to be named Nirendranath Chakraborty, Samaresh Basu.
আগের ভিডিওতে আপনারা দেখিয়েছি যে এনারা কতটা খুশি আহ, বইটা publish হওয়ার পরে, এবং আমিও প্রচণ্ড খুশি এবং আহ, খুব ভালো লাগছে এই মুহূর্তটা, মানে আমি স্মরণীয় করে রাখতে চাই, এই জন্য ভিডিওটা করছি। আর দেখতে পাচ্ছেন ভিডিও এখানে পাশে বইমেলা আছে, আহ, কত লোক দেখতে পাচ্ছেন, সবাই প্রচণ্ড।
সবাই বইমেলায় আসুন, বই পড়ুন, বইকে ভালোবাসুন, বই উপহার দিন।
হ্যাঁ, বই ভালোবাসুন, বই উপহার দিন এবং অবশ্যই আসুন। হ্যাঁ, আর বেশি করে বই পড়ুন। ধন্যবাদ।